What is the meaning of human rights? মানুষের যে রাইটস আছে, কথা বলার, হাঁটার অধিকার, চলার অধিকার, বলার অধিকার, অনেক ক্ষেত্রে সেটা এখানে হয় না। যার জন্য আজকের দিনে প্রোগ্রামটা বড়বাজারে করলাম। বড়বাজারে অনেক অনেকভাবে মানুষের উপর অত্যাচার হয়, গরিব মানুষকে সরিয়ে দেওয়া হয়, অনেক পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে তাদেরকে ধমকি দেওয়া হয়। সেটা যাতে না করতে পারে, মানুষ যাতে তাদের অধিকার সম্পর্কে সচেতন হয়, যার জন্য আজকের দিনে আমি বড়বাজারকে বেছে নিয়েছি।
দশই ডিসেম্বর অর্থাৎ মানবাধিকার দিবস বা হিউম্যান রাইটস ডে প্রত্যেক বছর দশই ডিসেম্বর এই দিনটি পালন করা হয়। কলকাতার কালাকা স্ট্রিটে অনুষ্ঠিত হলো মানবাধিকার দিবস উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠান। কলকাতা হিউম্যান রাইটস ইনফরমেশন ডেভেলপমেন্টের সভাপতি কবিতা গুপ্তের উদ্যোগে অনুষ্ঠিত হলো এই বিশেষ অনুষ্ঠান। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বপন সমাদ্দার, ইলোরা সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
হিউম্যান রাইটস এই যে একটা বিভাগ, এটা সম্পর্কে মানুষ কিন্তু এখনো অতটা সচেতন নয়। আমার মনে হয় অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে সারা বছর যাতে মানুষ এই প্ল্যাটফর্মটা সাহায্য নিতে পারে সেটা করা উচিত। কেন অনেক ক্ষেত্রে অনেক হয় যে সামাজিকভাবে কাউকে হয়তো একটু কর্নার করা হচ্ছে বা কারোর কোনোভাবে হিউম্যান রাইটস মানবাধিকারটা যদি লঙ্ঘিত হয়, থানা পুলিশের যদি সঠিক সহযোগিতা না পায়, সেক্ষেত্রে কিভাবে এই প্ল্যাটফর্মকে মানুষ কাজে লাগাবে, এইটা সাধারণ মানুষের মধ্যে আরও প্রচারটা হওয়া উচিত।
আমি সবার কাছে অনুরোধ করব যে শুধু একটা দিন উদযাপন করলে হবে না, ভারতবর্ষের বুকে ভারতবর্ষের গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত রাখতে গেলে যেভাবে দরকার ঠিক সেইভাবে সকলকে, সকল মানুষকে এগিয়ে আসতে হবে। একটু একটু করতে করতে প্রত্যেকটি মানুষ যেন তাদের অধিকার সম্বন্ধে সচেতন হয়, সাথে সাথে মানুষের দায়িত্ব সম্বন্ধে যেন সচেতন হয়। আমাদের কি দায়িত্ব, আমাদের কি কর্তব্য, সেটা যেন আমাদের সচেতন হয়। বেশিরভাগ মানুষ আমরা অধিকার সম্বন্ধে সচেতন হই, কিন্তু দায়িত্ব সম্বন্ধে আমরা সচেতন হই কোথায় যেন হারিয়ে যাই। তা আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের যেমন অধিকার আছে তেমন আমাদের দায়িত্ব কর্তব্য আছে। মানুষের প্রতি মানুষের দায়িত্ব কর্তব্য যদি পালন করতে হবে, সেদিনকে ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন পাবে।
বাংলায় থাকি, বাংলায় মানুষের যা জাস্টিস, যেটা অধিকার নিয়ে অন্যান্য স্টেট ছিনিমিনি খেলা হয়, বাংলা অনেক সেফ। বাংলায় বলবো অধিকার সম্পর্কে যদি বলি যে অধিকার পাওয়া যায় না, প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের যে সিএম রয়েছেন তিনি সর্বদা কাজ করে চলেছেন মানুষের অধিকারের স্বার্থে। আজকে দেখুন প্রত্যেকটি মানুষ নিজের নিজের খাওয়ার, থাকার, পড়াশুনো করার, এভরিথিং এ টু জেড, বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, অনেক তিনি করছেন বাংলার মানুষের জন্য। আমরা অধিকার নিয়ে কাজ করছি যে মানুষের যদি অধিকার কোথাও ক্ষুণ্ণ হয় তখন আমাদের মানবাধিকার সংগঠন তার পাশে গিয়ে দাঁড়ায়।
সারা বাংলা নিয়ে গাড়ি নিয়ে তো ছুটতে পারবো না, কিন্তু যারা যারা আমার কাছে এসছে, মঞ্চে থাকবে দেখবেন, যারা যারা অধিকার নিয়ে এসছে, অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তাদের তাদের পাশে আমি দাঁড়িয়েছি এবং চেষ্টা করেছি তারা যাতে রিলিফ পায়। না, আমি মানুষের সহযোগিতা অনেক পেয়েছি, সাকসেসও হয়েছি। সবচেয়ে বড় সাকসেস যে আমাদের গর্বের ব্যাপার যে আমরা এত একটা ভালো সিএম পেয়েছি, যিনি সর্বদা মানুষের অধিকার যখন ক্ষুণ্ণ হয়, যখন তার কানে যায়, তিনি তৎক্ষণাৎ তার পাশে দাঁড়াবার চেষ্টা করেন। এটা আমার কাছে গর্বের ব্যাপার বলতে পারেন।